ক্রিকেট থেকে সাকিব আল হাসানকে অবসর দেওয়ার জন্য। কারণ হচ্ছে ক্রিকেটে সাকিব আল হাসানের অবদান অস্বীকার করা যাবে না, কিন্তু বর্তমান সময়ে ক্রিকেটকে সাকিব প্রশ্নবিদ্ধ করেছে। কারণ ক্রিকেটের যে মনোভাব, যে চিন্তা শক্তি, ধ্যান ধারণা দিয়ে ক্রিকেট খেলতে হয়, সেই ধ্যান ধারণা চিন্তা শক্তি থেকে সাকিব আল হাসান অত্যন্ত দূরে সরে এসেছে। কারণ সে রাজনৈতিক সাথে সম্পৃক্ত হওয়ার কারণে বিগত বেশ কিছুদিন যাবৎ সে কোনো ম্যাচে ভালোভাবে পারফরমেন্স করতে পারে নাই। এই জন্যই তাকে অবসর দিয়ে অন্য একজন প্লেয়ারকে সুযোগ দিলে তাহলে মনে হয় নতুন প্রজন্ম সাকিবের চাইতে ভালো করতে পারবে বলে আমার বিশ্বাস। এবং কি বর্তমানে যে উপদেষ্টা মণ্ডলী ক্রীড়ার দায়িত্ব নিয়েছেন, অবশ্যই সে এই চিন্তা গভীরভাবে চিন্তা করবে এবং কি ক্রিকেটকে রাজনীতি মুক্ত করবে বলে আমি বিশ্বাস করি। ক্রিকেট বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দের একটা বিষয়, আনন্দের একটা খেলা। 16 কোটি মানুষ যেখানে ক্রিকেটকে উপভোগ করে সেখানে।